প্রশাসনের আশ্বাসে প্রায় আড়াই দিন পর উঠল বিক্ষোভ। আবারও দেউচা পাচামিতে শুরু হলো খনন। এলাকার বাসিন্দাদের নিয়ে বৃহস্পতিবার মোহাম্মদ বাজারে ব্লক অফিসে বৈঠক করেন তৃণমূল জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। পাট্টা ও চাকরির দাবিতে বিক্ষোভ দেখান এলাকার বাসিন্দারা। রাস্তায় চড়কা কেটে চলে বিক্ষোভ। অবশেষে অনুব্রত মণ্ডলের আশ্বাসে কাটল জট।
আমাদের এখন আমাদের অনুব্রত মণ্ডল এখানে এসেছিল ব্লকে, ও আশ্বাস দিলেন যে সব কিছু কাজ আমি ব্যবস্থা করছি, করে দিব, কথা দিয়েছে। আর আমাদের সমস্যা যেগুলো ছিল সেগুলো বলা হয়েছে, তারপরে উনি আশ্বাস দিয়েছেন সব কিছু কাজ করে দেবেন।
আমাদের সমস্যা হচ্ছে আমরা বাইরে পাহাড়েও কাজ পেছি না, এবারে কয়লাও আমাদের এলাকায় হয়েছে, ওইটাও বন্ধ করে দিছে। তা আমাদের না, আমরা করিনি।
তো কারা বন্ধ করেছিল? আপনারা করেননি? আচ্ছা, দিয়ে তারপর?
দিয়ে হ্যাঁ দিয়ে তারপরে আজকে চরকাটা তুলে দিলাম, আশ্বাস দিল দিয়ে পাট্টা আমাদের দেবে, চাকরি যাদের জমা আছে তারাও দেবে, এটাই।
দেখুন, আপনারা জানেন আজকে কোলাহারি কাজ চালু হলো। বাইরের লোক বাইরের লোকরা এটা বন্ধ উস্কুনি দিয়ে বন্ধ করেছিল, কিন্তু কোলাহারির মানুষরা, ওখানকারই মানুষরা আজকে আবার চালু করলো। এর জন্য ওখানকার মানুষকে সবাইকে, যারা বড় তাদের প্রণাম জানাই, ছোটদের অন্তরের ভালোবাসা জানাই।